যখন সে ফোনটা খুলল, তখনই বুঝতে পারল ওই লোকটা কাঁকড়াগুলো লিন্ডাকে খাইয়ে দিয়েছে। আর সেই মুহূর্তেই তার সামনে সত্যটা পরিষ্কার হয়ে গেল। সে বুঝে গেল, যতদিন সে ওই লোকটার জন্য কিছু করে যাবে, ততদিন তার কবজিতে বাঁধা লাল সুতো একে একে অদৃশ্য হতে থাকবে। পরের দিনই লোকটা আতঙ্কিত অবস্থায় তাকে টানতে টানতে হাসপাতালে নিয়ে গেল। সেখানে পৌঁছে জানা গেল লিন্ডার অবস্থা হঠাৎ খুব খারাপ হয়ে গেছে এবং তার প্রচুর রক্তের দরকার। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তার ব্লাড গ্রুপ শুধু ওই নারীর সঙ্গেই মিলেছে। লোকটা যখন তাকে রক্ত দিতে বলল, তখন এই প্রথম সে থমকে গেল। শান্ত কণ্ঠে সে বলল, লিন্ডাকে রক্ত দেওয়ার আগে তাকে একটি কথা স্বীকার করতে হবে যে এতদিন সে যা কিছু করেছে সবই নিজের স্বার্থের জন্য করেছে। যদি সে এটা না মানে, তাহলে সে রক্ত দেবে না। লিন্ডাকে বাঁচানোর তাড়নায় লোকটার আর কোনো উপায় ছিল না। শেষ পর্যন্ত সে সত্যটা স্বীকার করে নিল। ট্রান্সফিউশনের পর সেই নারী দেখল তার কবজি থেকে সত্যিই একটি লাল সুতো অদৃশ্য হয়ে গেছে। কিন্তু লোকটা বিষয়টা ভুল বুঝল। তার মনে হলো হাসপাতালে ওই নারীর চাপ দেওয়ার একটাই কারণ, সে নাকি তার স্ত্রী হতে চায়। এই ভুল বোঝাবুঝি থেকেই সে তাকে নিজের পারিবারিক প্রাসাদে নিয়ে এলো দালাজি স্মিথের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। তার লোকজনের পূর্ণ বিশ্বাস ছিল সেখানে গিয়ে ওই নারী অবশ্যই হাসির পাত্র হবে, কারণ স্মিথ তার নাতির ভবিষ্যৎ স্ত্রীর জন্য ভীষণ কঠোর মানদণ্ড রাখতেন। এমনকি লিন্ডাকেও তিনি আগে ধমক দিয়েছিলেন। কিন্তু স্মিথের চোখ পড়তেই যখন সেই নারীর মুখের দিকে, তিনি পুরোপুরি স্তব্ধ হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে সবাইকে বাইরে চলে যেতে বললেন। তারপর সেই নারীর সামনে গভীর সম্মানের সঙ্গে মাথা নত করলেন। তখনই জানা গেল ষাট বছর আগে ওই নারী অজান্তেই স্মিথের প্রাণ বাঁচিয়েছিলেন, আর স্মিথ টানা পনেরো বছর তার সেবা করেছিলেন। এত বছর পর তাকে আবার দেখে স্মিথ আবেগে ভেঙে পড়লেন। কাঁপা কণ্ঠে তিনি প্রশ্ন করলেন, আপনি কিভাবে আমার নাতির গার্লফ্রেন্ড হয়ে গেলেন? সাবস্ক্রাইব করে রাখুন, পরের পার্ট খুব শিগগিরই আসছে।